বোখারির লুঙ্গি মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা। প্রিমিয়াম বক্স কোয়ালিটির যে লুঙ্গিগুলো থাকতেছে এটা হচ্ছে আমানত শাহর মাওলানা।
জি
ভাই আমাদের কাছে একশো ষাট টাকা থেকে শুরু করে এক পিস সাঁইত্রিশশো টাকা পর্যন্ত। আজকে দেখতেছেন আমানত শাহর সর্বনিম্ন যে কালেকশনটা, এটা হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র দুশো পঁচানব্বই টাকা। আরাম হচ্ছে আপনার চারশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র তিনশো তিরিশ টাকা। এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে তিনশো আশি টাকা। ছয় হাত সেলাই করা, অরিজিনাল কিন্তু ঢাকা দোহার জয়পাড়া, ওই জয়পাড়া প্লেকার্ড, তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন ছয় হাত লুঙ্গি।
জি হুম জি
দেখছেন আপনার কত বড়।
তা ভিউয়ার্স, এখানে যে ইউনিক লুঙ্গি গুলান দেখতে আছেন, যারা আমানত শাহ লুঙ্গি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, তারাও কিন্তু একবারে শেখেরচর বাবুরহাট যে রেট রয়েছে সেই রেট অনুযায়ী কিন্তু তাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। তা আজকে কিন্তু বরাবর চলে এসেছি আমরা লামিয়া লুঙ্গি লামিয়া লুঙ্গিতে এবং লামিয়া এন্টারপ্রাইজে এইসবের ভাইয়ের সাথে কথা হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আজকে দেখতেছি ভাই আমানত শাহ কিন্তু অনেক ইউজ পরিমাণ লুঙ্গির কালেকশন গুলো রয়েছে ভাইজান। এইসব লুঙ্গি বলে একবার মেইন যে আমানত শাহ শোরুম আছে সেই শোরুম বলে বলে হাড্ডাহাড্ডি বলে মারামারি বলে রেট দিছেন।
না না, বিষয়টা হচ্ছে ভাই আমরা হচ্ছে মূলত আমানত শাহ ডিলার। হ্যাঁ, তো আমানত শাহ শোরুমে যে প্রাইস আমাদের কাছে কিন্তু সেম ওই প্রাইসটা পেয়ে যাবেন। এই যে আমানত শাহর ঘরে গেলে দেখবেন আপনার এমন একটা চার্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সেম চার্টটাই আছে।
জি জি
আজকে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি, শুধুমাত্র পাইকারি। যারা প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আইসে আজকে দেখতেছেন আমানত শাহর সর্বনিম্ন যে কালেকশনটা, এটা হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র দুশো পঁচানব্বই টাকা।
জি ভাইয়া, দুইশো পঁচানব্বই টাকা।
জি, এই যে দেখেন ভাই আমানত শাহর এখানে কিন্তু আপনার হচ্ছে থাকে থাকে সাজানো সাজানো থাকবে।
জি,
এখানে কিন্তু ভাই অনেক কালেকশন আছে। তো আমি জাস্ট কিছু আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যেটা হচ্ছে ভাই আমানত শাহর আরাম, আরাম হচ্ছে আপনার চারশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র তিনশো তিরিশ টাকা।
আরাম ভাই প্রত্যেকটা লুঙ্গির ভাই কটা করে এই থাকে, কালার থাকে?
এগুলো এক পেটিতে চল্লিশ পিস করে থাকবে, চল্লিশ আর চল্লিশ কালারের। তো যারা মাত্র হচ্ছে শুধুমাত্র বিশ পিস নেবে তাদের কিন্তু আমরা কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
জি ভাইয়া, ভাই কত টাকা ম্যাচ করতে হবে?
পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, অ্যাডভান্স দিয়ে ভাই বাজারে।
জি
এটা হচ্ছে আমানত শাহর শুভক্ষণ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ গায়ের মূল্য, মাত্র কিনা তিনশো পঁচাত্তর টাকা।
জি জি ভাইয়া,
এই যে দেখেন আরেকটা আমানত শাহর মধ্যে, এটা হচ্ছে রেইনবো, তিনশো ষাট টাকা গায়ের মূল্য, মাত্র কিনা হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা, সরি দুশো পঞ্চান্ন টাকা, মাত্র দুশো পঞ্চান্ন টাকা।
দুইশো পঞ্চান্ন টাকা। জি ভাইয়া,
তারপরে যেটা হচ্ছে আমানত শাহর শুকতারা, হ্যাঁ
হুম
এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে তিনশো আশি টাকা। এটা হচ্ছে আমানত শাহর অভিলাষ, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে চারশো টাকা।
হুম চারশো টাকা।
এটা হচ্ছে আমানত শাহর মর্যাদা।
জি
জাস্ট এইখানে তো ভাই এক পিস করে স্যাম্পল দেখাচ্ছে, আপনারা স্ক্রিনশট দিয়ে বলতে পারেন, কিংবা হচ্ছে আপনারা নামটা উল্লেখ করলে সেম কালেকশনের শত শত পিস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমানত শাহর মর্যাদা, ছয়শো আশি টাকা হচ্ছে গায়ের মূল্য, কিনা পড়তেছে আপনাদের মাত্র চারশো ষাট টাকা।
জি জি চারশো ষাট টাকা করে।
জি,
জি ভাইয়া।
এছাড়া পেয়ে যাচ্ছেন আমানত ছাড়া হচ্ছে আপনার বিলাস, জি যে আমানত ছাড় বিলাস ছয়শো আশি টাকা গায়ের মূল্য, কিনে পড়তেছে আপনাদের মাত্র চারশো পঁয়ষট্টি টাকা।
বিলাস, স্বপ্ন বিলাস, চারশো পঁয়ষট্টি টাকা করে।
আপনার আমানত ছাড় অপরূপ সাতশো টাকা গায়ের মূল্য, মাত্র চারশো পঁচাত্তর টাকা কিনা।
অপরূপ,
তো আসলে বিষয়টা হচ্ছে যারা মাত্র শুধু পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এমন শত শত কালেকশন পেয়ে যাবেন আপনারা।
শত শত কালেকশন পেয়ে যাবে। জি ভাইয়া।
জি, তারপরে এর মধ্যে কিন্তু অপরূপের মধ্যে কিন্তু সেম সাদাও হবে।
সিম সাদা,
জি, আমাদের কাছে ভাই এত পরিমাণে কালেকশন আছে, সারা রাত দেখার ইনশাল্লাহ শেষ হবে না।
মাশাআল্লাহ ভাই।
এটা হচ্ছে
ভাই সেটা সেটা একটা দোকানের সামনে দাঁড়াইয়ে দেখা যায় যে এত এত লুঙ্গির কালেকশন গুলো রয়েছে, যেটা সারা রাত দেখালেও শেষ হবে না ভাইয়া।
এটা হচ্ছে আমার হচ্ছে হাই চয়েস, সাতশো ষাট টাকা গায়ের মূল্য, পাইকারি কিনা মাত্র পাঁচশো পনেরো টাকা।
পাঁচশো পনেরো টাকা করে
এছাড়া ভাই আরেকটা কথা বলি, লুঙ্গি কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা উপহার ফ্রি।
উপহার ফ্রি। ভাই এটাতে কি আছে ভাইয়া?
এটার মধ্যে আপনার আমানত শাহ কোম্পানির পক্ষ থেকে প্রিমিয়াম কোয়ালিটির আপনাদের উপহার আছে। যারা মাত্র আমানত শাহর চব্বিশ পিস লুঙ্গি কিনবে তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির উপহার বাক্সটি ফ্রি থাকতেছে।
ভাই উপহার বক্সের মধ্যে কি থাকে ভাইয়া?
এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আপনার কোম্পানির পক্ষ থেকে গিফট হ্যাম্পার।
জি জি, একটা সাবান, একটা মেরিল, একটা সাবান।
জি, এটা হচ্ছে মাত্র যারা চব্বিশ পিস লুঙ্গি কিনবে আমানত শাহ তাদের জন্য গিফটটি।
জি ভাইয়া। জি ভাইয়া।
এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন আমানত শাহর উচ্চ বিলাস।
উচ্চ বিলাস
উচ্চ বিলাস হচ্ছে আটশো চল্লিশ গায়ের মূল্য, কিনা হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর করে।
জি, এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু আমাদের প্রতি সপ্তাহে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসছে।
হুম
সেটা হচ্ছে আমানত শাহর আশাপূর্ণ, এগুলোর মধ্যে কয়েকশো কালার হবে। এটা হচ্ছে মাত্র আটশো সত্তর গায়ের মূল্য, কিনা হচ্ছে পাঁচশো নব্বই টাকা।
ভাই এইসব লুঙ্গিগুলো নিতে হলে ভাই কোন জায়গায় আসতে হবে ভাই?
আমাদের ভাই দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, সাত নং গলি, একশো বারো নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
আর এখানে তো লুঙ্গির সব ধরনের কালেকশন থাকে ভাইয়া।
এ টু জেড ভাই, আমাদের কাছে একশো ষাট টাকা থেকে শুরু করে এক পিস সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আছে।
জি ভাইয়া।
তো এই যে দেখেন আরেকটা কালেকশন হচ্ছে আমানত শাহর স্টাইল, এটা হচ্ছে আপনার আটশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
স্টাইল। আর ভাই এইসব যে লুঙ্গিগুলো রয়েছে এটি কিন্তু পুরাটা কাপড়গুলো কিন্তু আরেকটু ভালো, মানে যত
মার্শালাইজ করা ভাই, এবং এগুলো গরম পানিতে সিদ্ধ করলে রঙের কষ উঠবে না।
যত দাম যাবে শত কাপড়টা ভালো হবে।
হ্যাঁ, যত গুড় তত মিঠা, কাপড়ের মান যত বাড়বে সুতার জন্য ওরকমই।
জি ভাইয়া। জি
এটা হচ্ছে আমার হচ্ছে উৎকৃষ্ট, নয়শো দশ টাকা গায়ের মূল্য, কিনে পড়তেছে মাত্র আপনাদের হচ্ছে ছয়শো পনেরো টাকা।
জি, ছয়শো পনেরো টাকা।
ভাই দেখেন, এগুলো হচ্ছে কিন্তু ফিক্সড প্রাইজের মাল। আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন যে আসলে এক কথা বলতে গেলে লুঙ্গির গুমর ফাঁস।
জি,
এটা হচ্ছে মাত্র ছয়শো পনেরো টাকা।
ছয়শো পনেরো টাকা,
এই যে দেখেন আরেকটা ভাই প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি আমানত শাহর তরঙ্গ, নয়শো চল্লিশ টাকা গায়ের মূল্য, মাত্র কিনা পড়তেছে হচ্ছে আপনার ছয়শো পঁয়ত্রিশ টাকা।
ছয়শো পঁয়ত্রিশ করে।
জি, এগুলো কিন্তু ভাই খুচরা দোকানে ফিক্সড প্রাইসে বিক্রি হয়।
জি ভাইয়া।
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই আমানত শাহর আন্তরিক, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
ছয়শো পঁয়তাল্লিশ টাকা করে।
জি
ভাই আমানত শাহ লুঙ্গিতে ভাই সারা বাংলাদেশের সবাই তো আনাচে কানাচে সবাই চিনে থাকে বা জেনে থাকে।
ভাই, সারা বাংলাদেশ না, দেশের বাহিরেও বুঝেন না, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হিসাবে আমানত শাহ বুঝেন নাই সুপরিচিত। এটা হচ্ছে আমানত শাহর আন্তরিকের মধ্যে সাদা দেখাইছি, এটা কিন্তু আমানত শাহর আন্তরিকের মধ্যে রঙিনও আছে।
রঙিন।
জি, এগুলো দেখেন কত বড় একটা লুঙ্গি, এটা কিন্তু সেম প্রাইসে থাকতেছে মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
জি ভাইয়া, ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
এই যেটা হচ্ছে আমানত শাহর সম্মান, নয়শো ষাট টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চান্ন টাকা।
জি ভাইয়া,
এই যে দেখেন এটা হচ্ছে আমানত শাহর ক্রাউন,
ভিউয়ার্স এইটি কিন্তু লুঙ্গি কাপড়গুলো কিন্তু অনেক গুণগত মানগুলো ভালো, মার্শালাইজ করা হবে,
এগুলো তো ভাই হচ্ছে আপনার মার্শালাইজ করা, গরম পানিতে সিদ্ধ করলে ওখানে কষ কাটবেন। এই যে দেখেন ক্রাউন কালারটা দেখেন ভাই কত সুন্দর।
পুরো পুরো আনকমন ভাই।
জি, এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা
জি, এই যে ভাই আমাদের কাছে কিন্তু কম দামি থেকে শুরু করে সর্বোচ্চ দামি পর্যন্ত আছে। এটা হচ্ছে আমানত শাহর লেটেস্ট, এটা হচ্ছে আপনার আঠারোশো বিশ টাকা গায়ের মূল্য, এটা কিনা পড়তেছে মাত্র বারোশো পঁচাত্তর টাকা।
লেটেস্ট। জি,
এই যে দেখেন এটা হচ্ছে আমানত শাহর প্রসিদ্ধ, তেইশশো বিশ টাকা খুচরা মূল্য, আপনারা কিনতে পারতেছেন মাত্র, লুঙ্গিটা দেখে আগে কত সুন্দর, তারপরে দামটা বলতেছি, মাত্র সতেরোশো টাকা।
ওরে ভাই এত অনেক বড় ভাই, সতেরোশো টাকা।
জি, মাত্র সতেরোশো টাকা।
ভাই এর থেকে আমানত শাহের লুঙ্গি কি আরো একটু দামের ভিতরে আছে ভাই?
জি জি জি, এই যে এটা হচ্ছে আমানত শাহর প্রিমিয়াম বক্স কোয়ালিটির যে লুঙ্গিগুলো থাকতেছে, এটা হচ্ছে আমানত শাহর মাওলানা।
জি জি, গিফট বক্স যেটাকে বলে।
জি, গিফট বক্স, এর সাথে আপনার কোম্পানির পক্ষ থেকে অনেকগুলো গিফট পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া একটা প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, এটা হচ্ছে আমানত শাহর মাওলানা, বারোশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র আটশো পঞ্চাশ।
জি,
সাদা রঙিন কালার অনেক আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখলেই নিতে পারবেন।
আর এই আমানত শাহ লুঙ্গি কিনলে কিন্তু গিফট বক্স কিনলে কিন্তু এরকম একটা তবজি পেয়ে যাবেন এবং একটা আতর পাবেন, একটা টুপি পাবেন, যারা মুরব্বী আছে তাদের গিফট করার জন্য।
জি জি, এছাড়া ভাই আমরা কিন্তু জি আমরা কিন্তু ভাই শুধু আমানত শাহ না, আমানত শাহর পাশাপাশি স্মার্ট, জয়পাড়া, বোখারি, পাবনার সকল প্রকার ব্র্যান্ড এক বসে এক দোকানে পেয়ে যাবেন।
জি ভাইয়া, জি,
এই যে দেখেন একটা হচ্ছে ভাই যেটাকে আসলে বলে পকেট লুঙ্গি, হ্যাঁ এটা কিন্তু আসলে ভাই অনেকেই খুঁজে, হ্যাঁ সব দোকানে কিন্তু এটা পাবেন না আপনি।
পকেট লুঙ্গি।
হ্যাঁ, স্মার্ট কোম্পানির পকেট লুঙ্গি, এটা
জি ভাই, এইসব লুঙ্গি তো যাদের বাড়িতে বৃদ্ধ দেখা যায় বাবা আছে অসুস্থ থাকে তারা এইসবগুলো নিয়ে পরে।
তারা অনেক পরবে, কিংবা যারা লুঙ্গি পরতে পারে না তাদের জন্য এগুলা বেস্ট। এগুলো মাত্র
এগুলো তো এগুলো অনেক কাস্টমার আছে দোকানদারের কাছে এসে চায়।
জি জি এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এছাড়া আমানত শাহর মধ্যে কিন্তু আমাদের কাছে আরো দামি কোয়ালিটি আছে। এই যেটা হচ্ছে আমানত শাহর লেটেস্ট, এগুলো ভাই দেখেন লেটেস্টের মধ্যে কালেকশন।
জি ভাইয়া, লেটেস্টের মধ্যে কালেকশন।
এই যেগুলো দেখেন কাপড়, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ হাতে বোনা তাঁতের লুঙ্গি।
হুম,
একটা তাঁতে কিন্তু এক সপ্তাহে মাত্র পাঁচ পিস লুঙ্গি তৈরি করতে পারে।
মাত্র পাঁচ পিস
এগুলো হচ্ছে মাত্র আপনার হচ্ছে বারোশো পঁচাত্তর টাকায় কিনতে পারবেন আপনারা।
বারোশো পঁচাত্তর টাকা করে।
আবারও ভাই আমরা স্পষ্টভাবে ভিডিওতে উল্লেখ করে দিতে চাই, শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। সর্বনিম্ন বিশ পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে আরেকটা লুঙ্গি আছে আমানত শাহর স্বপ্নবিলাস, এটা হচ্ছে আপনার ষোলোশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে আপনাদের মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, সবাইকে বলে আপনার স্ক্রিনশট দিলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারতেছে। এই যে হচ্ছে আমানত শাহর তাজ লুঙ্গিটা দেখেন ভাই, আপনি আরেকটু খুললেন তাহলে বুঝতে পারবেন। কাপড়টা হাত দিয়ে দেখেন কত সুন্দর।
জি ভাইয়া, ভাই খুবই সুন্দর ভাই, সফটের ভিতরে
এটা হচ্ছে মাত্র আপনার হচ্ছে ভাই তেরোশো টাকা পড়ে
তেরোশো টাকা করে ভাই। এছাড়াও তো এর থেকে তো অনেক দামি দামি এগুলো লুঙ্গিগুলো রয়েছে ভিউয়ার্স, যা নিতে চাবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর কিন্তু ছোট ভিডিওর মাধ্যমে এত ধরনের লুঙ্গি ডিটেলে কিন্তু দেখানো সম্ভব না। দেখেন এই দোকানে কি চান কি নাই, এই দোকানে লুঙ্গির জগতে সব।
ভাই। এই যে দেখেন অনেকে ভাই দামের মধ্যে কাজ করা খোঁজেন, হ্যাঁ এগুলো কিন্তু ভাই কাজ করা কালেকশন দিচ্ছে কোম্পানি বিউটিফুল, হ্যাঁ বিউটিফুল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা।
জি বিউটিফুল বারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা গায়ে রেট,
জি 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 এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। তারপরে এই যে এগুলোর মধ্যে কিন্তু কম প্রাইজেরও আছে ভাই। এই যেগুলো হচ্ছে ওয়েস্টার্ন, মাত্র হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা গায়ের মূল্য, তিনশো দশ টাকা কিনা।
কম প্রাইসের তিনশো দশ টাকা কেনা থাকবে এটা নাকি?
এছাড়া ভিডিও ছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, হ্যাঁ আপনারা ফোন করলে জানতে পারবেন।
জি ভাইয়া,
এই যেটা হচ্ছে আপনার আমানত শাহর প্যারাগন, যার এক কালার সাদা লুঙ্গি খোঁজেন তাদের জন্য, হ্যাঁ এই যে দামি লুঙ্গি, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা।
এক জি ভাইয়া আঠারোশো টাকা করে,
জি, তারপরে ভাই এই যেগুলো দেখেন আমাদের নিজস্ব হিমালয় লামিয়া লুঙ্গির হিমালয়। এই যে একটা কাপড় আপনাকে আমি খুলে দেখাই, কত সুন্দর একটা কাপড় দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
তিনশো পঞ্চাশ টাকায়।
যারা আসলে গিফট করতে চাচ্ছেন যে নিজের আত্মীয় স্বজনকে পাঁচশো পিস এক হাজার পিস যে প্রয়োজন হয়, তাদের জন্য এই ক্যাটাগরিগুলো বেস্ট।
জি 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 ভাইয়া,
তারপরে আমাদের কাছে কিন্তু কম প্রাইসেরও পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে শাহী লুঙ্গি, জি এগুলো কিন্তু মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
শাহি লুঙ্গি তিনশো টাকা করে,
এছাড়া আমাদের কাছে আরো অসংখ্য কালেকশন আছে, সপ্তাহে আসলে এক ভিডিও দেখানো সম্ভব না, তো আমি আরেকটা জাস্ট কালেকশন দেখাই, সেটা হচ্ছে জয়পাড়া লুঙ্গি।
জয়পাড়া লুঙ্গি।
জি জি গত বছর এই যে এই লুঙ্গিটা আমাদের অনেকগুলো পার্টি নিয়ে গেছে।
জি
সবচেয়ে বেশি হচ্ছে আপনার এক বড় ভাই, যে উনি একটা কথা বলছে আমাকে, আসলে যারা আসলে গিফট করতে চায় আত্মীয় স্বজনকে, অনেকে বলে শুধু কম দামে কম দামে, কিন্তু ওনার একটা কথা আমার কাছে ভালো লাগছে যে আমি নিজে যেটা পরবো ওইটা আমি আমার আত্মীয় স্বজনকে গিফট করবো।
জি
এটা হচ্ছে আপনার জয়পাড়ার ঝিলিক, ছয় হাত সেলাই করা, অরিজিনাল কিন্তু ঢাকা দোহার জয়পাড়া, ওই জয়পাড়ার প্লেকার্ড, তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন ছয় হাত লুঙ্গি।
জি ঝিলিক, জি হুম জি
দেখছেন আপনার কত বড় এটা।
জি হ্যাঁ,
উনি আপনার গত বছর আমাদের কাছ থেকে তিন হাজার পিস নিয়ে গেছেন।
তিন হাজার পিস,
এই যে এটা কিন্তু হুবহু পাঁচ হাতও পেয়ে যাচ্ছেন আপনারা।
পাঁচ হাতও পেয়ে যাবে
জি, এটা জয়পাড়ার মাত্র তিনশো পনেরো টাকা।
তিনশো পনেরো টাকা করে,
এছাড়া আমাদের কাছে কিন্তু হাতে বোনা তাঁতের লুঙ্গি পেয়ে যাবেন আপনারা।
হাতে বোনা
জি, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা থান।
চব্বিশশো টাকা করে থান।
জি, এর মধ্যে কিন্তু অসংখ্য কালার থাকতেছে ভাই। আমি জাস্ট আরেকটা কালেকশন দেখাই,
ওরে ভাই,
এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বুখারি লুঙ্গি। হ্যাঁ জি, বুখারির লুঙ্গি মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা।
বোখারি, এটা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তিনশো পঁয়তাল্লিশ টাকায়
জি, এছাড়া আমাদের কাছে সর্বোচ্চ যে দামি লুঙ্গিটা থাকতেছে আমানত শাহর সুফি।
সুফি,
জি, এটা হচ্ছে আপনার আমানত শাহর সর্বোচ্চ দামি যে লুঙ্গির মধ্যে একটা অন্যতম লুঙ্গি আমানত শাহর সুফি, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, আপনাদের পাইকারিতে কিনা পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা করে। ভাই এটা তো একবারে একবারে যে জেনুইন যে সুতোর আছে সেই সুতো থেকে তৈরি হয় নাকি?
জি জি, এটা ভাই লুঙ্গি পরলে মনে হবে যেন একটা এসি পরছি।
এসি।
জি, এমন একটা ভাই কমফোর্টেবল ফিল হবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে ভাইয়া আপনাদের সব আসল লোকেশনটা আবার একটু বলে দেবেন।
ভাই আমাদের দোকান হচ্ছে ভাই এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় সাত নং গলি একশো বারো নম্বর দোকান, লামিয়া লুঙ্গি। তো আসলে যারা আসতে পারবেন না তারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।